তারাপদ রায়ের ছোট গল্প সংখ্যাতত্ত্ব। যারা আমাকে হরপ্পার যুগ থেকে চেনেন এবং তাদের মধ্যে যারা জানেন কিংবা যাদের মনে আছে যে বিশ্ববিদ্যালয়ের শেষ পরীক্ষায় শেষ পত্রে সংখ্যাতত্ত্বের বিশেষ বিশেষ বিষয়ে আমি শূন্য পেয়েছিলাম, তাদের কারো পক্ষে একথা ভাবা হয়তো অসম্ভব নয় যে আমার এই কাণ্ডজ্ঞানটি নিতান্তই বিদ্বেষপ্রসূত এবং প্রতিহিংসাবশত। তবে সত্যি কথা বুকে হাত দিয়ে বলতে পারি, এই পঁচিশ বছর পরে এখন আমার আর এ বিষয়ে রাগ বা হিংসে বলে মনের মধ্যে কিছু নেই। আর তাছাড়া অদৃষ্টে নিষ্ঠুর পরিহাসে সম্প্রতি কিছুদিন আমাকে জীবিকার জন্যে যে কাজটি দেখতে হচ্ছে সে ওই সংখ্যাতত্ত্ব নিয়ে। আর তাছাড়া ওই শূন্যের ব্যাপারটা আমার কাছে আর কোনো গুরুত্ব নেই। শুধু ওই পরীক্ষায় নয়, তার আগেও পরে জীবনের বহু পরীক্ষায় আমি অবলীলাক্রমে শূন্য পেয়েছি। খুব অল্প বয়সী স্কুলে নিচু ক্লাসে অঙ্কের পরীক্ষায় প্রথম যেবার শূন্য পাই, বাবা আমাকে মারতে এসেছিলেন। পরম স্নেহশীলা আমার রাঙা পিসিমা সেখানে ছিলেন, তিনি বাবাকে বাধা দেন এবং নাম ধরে ধমকি দিয়ে বলেন, জটু, খোকাকে মারতে যাচ্ছ কেন? খুব খারাপ কি করেছে? একেবারে কিছুই যে পায়নি তা তো নয়, শূন্য তো পেয়েছে। শূন্য পাওয়া একেবারে কিছুই না পাওয়া নয়, সেটা তখন থেকে আমি জেনে গিয়েছি। কিন্তু শূন্যের সমস্যা বড় বেশি জটিল, তা নিয়ে অন্য কোনো দিন হাসাহাসি করা যাবে। আজ সংখ্যাতত্ত্ব। কোনো এক মেডিকেল কলেজে সে বছর স্নাতকের সংখ্যা ছিল একশো আর স্নাতকীর সংখ্যা ছিল দশ। এর মধ্যে পাঁচটি ডাক্তার ছেলে ভালোবেসে তাদের পাঁচজন সহপাঠিনীকে বিয়ে করেছিল পাশ করে বেরোনোর পরেই। সে বছর সেই ডাক্তারি কলেজের পুনর্মিলন উৎসবের সুভেনিরে সম্পাদক রিপোর্ট করেছিলেন, আমাদের মেডিকেল কলেজের শতকরা পাঁচজন ডাক্তারবাবু শতকরা পঞ্চাশ জন ডাক্তার দিদিমণিকে আলোচ্য বছরে পরিণয় পাশে আবদ্ধ করেছেন। সংখ্যাতত্ত্বের দিক থেকে নিশ্চয়ই এই ডাক্তারি রিপোর্টে কোনো ভুল নেই, কিন্তু ব্যাপারটা কি সাংঘাতিক গোলমেলে। সাধে কি আর সেই বিখ্যাত সাহেব বুদ্ধিজীবী বলেছিলেন, মিথ্যে তিন রকম, মিথ্যে, ডাহা মিথ্যে এবং সংখ্যাতত্ত্ব। সেই সাহেব আমার মতো শূন্য পাওয়ার আগে ওই কথা বলেননি, সম্ভবত তার রাগের কারণ ছিল অন্য। এ সভায় প্রায় আধা আধি লোকই বোকা এবং এ সভায় প্রায় অধিকাংশ লোকই বুদ্ধিমান। এ দুটি বাক্যের যে একই মানে সে বুঝি শুধু সাংখ্য বিজ্ঞানেই সম্ভব।
তবু সংখ্যাতত্ত্বের উপরে কিছু লোকের বড় বেশি ঝোঁক। আমার পরম গুরুদেব স্বর্গত স্টেফান লিকক সাহেব এ নিয়ে চরম রসিকতা করে গেছেন। লিকক সংখ্যাতত্ত্বে প্রচণ্ড উৎসাহী দুই ব্যক্তির আলাপ আলোচনা নিয়ে লিখেছিলেন। ধরা যাক এই দুই ব্যক্তি আলোচনা করেছিলেন ভারতের বৈদেশিক বাণিজ্য নিয়ে কিংবা সৌরমণ্ডল নিয়ে। দুজনেই জানেন এর মধ্যে বড় বড় অঙ্কের ব্যাপার রয়েছে এবং দুজনেই সব গুলিয়ে ফেলেছেন। একজন বলেছে, হিসেবটা দেখেছো একবার, আমেরিকায় কত সাইকেল বিক্রি করি আমরা প্রত্যেক বছর? দাঁড়াও বলছি, এই তো কালকের কাগজেই দেখলাম বহু হাজার, নানা হাজার নয়, বেশ কয়েক লক্ষ সাইকেল চালানো যায়। সংখ্যাটা ঠিক মনে পড়ছে না, তবে বোধ হয় লক্ষ নয়, বেশ কয়েক কোটি হবে, নাকি কয়েক হাজারই হবে। হাজার হাজার সাইকেল যাচ্ছে আমেরিকায়। কিংবা সৌরমণ্ডল দেখো, কালকে একটা চমৎকার হিসেব পড়লাম। একজন মানুষকে যদি কামানের মধ্যে পুড়ে ছুঁড়ে দেওয়া যায়, আচ্ছা মানুষ নয়, ধরো একটা বল যদি মনে করো ঘন্টায় দশ মাইল, না না দশ মাইল না, সম্ভবত সেকেন্ডে বারো হাজার তেত্রিশ কিংবা ওই রকম কি একটা কিলোমিটার গতিতে চাঁদের দিকে, সম্ভবত সূর্যের দিকে অথবা মঙ্গল গ্রহের দিকে, মনে হচ্ছে মঙ্গল গ্রহই হবে তাই পড়েছিলাম। চমৎকার বুঝিয়ে লিখেছে। যদি সেই বলটা যেতে থাকে তাহলে এক মাস সতেরো দিন না সতেরো বছর এক মাস পরে সেই বলটা, হ্যাঁ এইবার যেন মনে পড়ছে, মঙ্গল গ্রহে মাটিতে পড়তে পারে। লেখক সাহেবকে কাণ্ডজ্ঞানে কায়দা করতে গিয়ে মনে হচ্ছে খুব জট পাকিয়ে ফেললাম। তার চেয়ে সংখ্যাতত্ত্বের সহজ সরল পুরনো গল্পটি যারা জানেন না তাদের জন্য আরেকবার বলি। দিল্লি থেকে ভারত সরকার কোনো কারণে জানতে চেয়েছেন বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম গৃহপালিত জন্তুর সংখ্যা কীরকম। প্রশ্নটির উত্তরের জন্য টেলিগ্রাম গিয়েছে রাজ্য স্তর থেকে জেলা স্তর, সেখান থেকে মহকুমায়, সেখান থেকে ব্লকে, সেখান থেকে গ্রামে। সাধারণত গ্রামে চৌকিদার মশাই এরকম সংখ্যাতত্ত্ব সরবরাহ করেন। তিনি বাড়ি বাড়ি ঘুরে কোনো এক গ্রামের খবর সংগ্রহ করলেন। তিরিশটি গরু, বারোটি মোষ, একুশটি শুয়োর, চল্লিশটি ছাগল, আড়াইশো পাতিহাঁস, চারটি রাজহাঁস, হাজার খানেক মুরগি ইত্যাদি। চৌকিদার মহাশয়ের ছেলে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তাকে তিনি বললেন এগুলো সব ইংরেজি করে দে। সে বেচারি অত্যন্ত ন্যায়নিষ্ঠভাবে কাউ বাফেলো সব সেরে শেষে অভিধান মিলিয়ে চারটি রাজহাঁসকে করল ফোর গ্যান্ডারাস। সে অবশ্যই ঠিকই করল।
কিন্তু ব্লক অফিসে একজন এই রিপোর্ট দেখে জীবজন্তুর নাম ইংরেজিতে পড়ে ভাবলেন, চৌকিদারটি কি মূর্খ, গন্ডার ইংরেজি জানে না? দেখো কি লিখেছে। তিনি ইংরেজি অভিধানে বানান দেখে শুদ্ধ করে লিখে দিলেন ফোর রাইনোসেরাস। চল্লিশটি গ্রাম থেকে রাজ্যস্তরে রিপোর্ট এসেছে, তার মধ্যে একটি ওই চারটি গন্ডার। রাজ্যে চল্লিশ হাজার গ্রাম পরিসংখ্যান রিপোর্ট গেল, সারা রাজ্যে চার হাজার গৃহপালিত গন্ডার আছে। অবশ্যই এই রিপোর্টের পর শুধু ভারতে নয়, সারা পৃথিবীতে হুলস্থুল পড়ে গেল। অনেক পর্যটক এলেন এইসব গৃহপালিত গন্ডারদের দেখতে। তারপর কি হলো আমরা জানি না, কারণ এটা নিতান্তই গল্প। এ গল্পের মর্মার্থ হলো, বড় হিসেবে ছোট গোলমাল অনেক বর্ধিত আকারে দেখা দিয়ে সব তালগোল পাকিয়ে দিতে পারে। আবার সব সময় সব জিনিস বোঝানো যায় না। যেমন এই উদাহরণটি, কোনো এক বিলিতি শহরে পুলিশ কর্তা হিসেব করে দেখলেন শতকরা দশটি দুর্ঘটনার মধ্যে মাতাল ড্রাইভার দায়ী। এই কথা শুনে এক মদ্যপ পুলিশকে জানালেন, শতকরা নব্বইটি দুর্ঘটনা যখন হচ্ছে মদ না খেয়ে গাড়ি চালানোর জন্য, তাহলে মদ না খেয়ে গাড়ি চালানো বন্ধ করে দিচ্ছ না কেন?